Thank you বন্ধুরা, মধ্যরাতের শুভেচ্ছা। আজ আমি প্রথম লাইভে এলাম পৌষের কনকনে শীতে আপনাদের সাথে কবিতা পড়ব বলে। মধ্যরাতে আপনাদের সাথে আমার অনুভূতি ভাগ করব বলে। যে যেখান থেকে শুনছেন, দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাই। কবিতার মধ্য দিয়ে জীবনকে দেখতে চাই, কবিতার মধ্য দিয়ে জীবনের লুকিয়ে রাখা মোলায়েম মলম দিয়ে যাকে গোপন করতে চাই, সেই দুঃখগুলোকে জানতে চাই, বুঝতে চাই, দুঃখগুলোকে দেখতে চাই। কবিতা পড়ব, কবিতা দেখব, জীবন দাসের মতো করে বলতে চাই। জীবন দাস যেভাবে শিশিরের শব্দ উপভোগ করতেন, রৌদ্রের গন্ধ পেতেন, আমরা কবিতায় দুঃখ দেখব, আনন্দ দেখব, সুখ দেখব, ব্যর্থতা দেখব। কবিতার মধ্য দিয়ে জীবনের অজানা, অচেনা, রহস্যময় অংশকে উঠিয়ে আনব। আমার প্রিয় কবি বিনয় মজুমদার, তার একটি কবিতা দিয়ে আমি প্রথম আবৃত্তি শুরু করতে চাই, যেটি বলতে চাই কবিতায় জীবন বলা মানুষ। আমি কবিতার মধ্য দিয়েই জীবনকে দেখতে চাই, বলতে চাই। জীবন দাসের পর জীবন দাসকে আত্মস্থ করে জীবন দাসের এক্সটেনশন আমি বলি বিনয় মজুমদার। তো বিনয়ের কবিতায় জীবন দাশের ছায়া, প্রভাব ভয়ঙ্কর। কিন্তু বিনয় এখানে যে কারণে বিনয় শ্রেষ্ঠ হয়ে গেছে, বিনয় বিনয় হয়ে উঠতে পেরেছে, সেটি তার জীবনধারা, জীবন দাশ দ্বারা প্রভাবিত হওয়ার পরেও বিনয় নিজেকে উপস্থাপন করতে পেরেছেন নিজের স্বাধীনতা, স্বকীয়তার মধ্য দিয়ে, তার নিজস্ব একটি ভঙ্গির মধ্য দিয়ে, নিজস্ব চিন্তার মধ্য দিয়ে। চিরদিন একা একা, জীবন দাশের পর বাংলা কবিতার যিনি নতুন ডাইমেনশন দিয়েছেন, জীবনকে যিনি নতুনভাবে দেখতে সাহায্য করেছেন, সেই বিনয় মজুমদারের একটি কবিতা দিয়ে আবৃত্তি শুরু করছি। আপনারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন, তারা থাকুন, আবৃত্তি শুনুন, মধ্যরাতের কবিতা পাঠ, কবিতা আবৃত্তি। চিরদিন একা একা অবরোধে থেকে বুঝিনি কথারা থাকে অতি দূর নক্ষত্রের দেশে। কতদিন দুরাগতা, কতদিন গেছো তুমি ডেকে, কতদিন প্রাণপণে কথা খুঁজে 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 নতমুখে তাকিয়েছি শেষে। দুরাগতা, ভুল বুঝো নাকো, তুমি যদি পাশে বসে থাকো, মনে নেমে আসে তবে জীবনের সব ব্যর্থতা, সব গ্লানি, সব অপরাধ। নিজের অতীত নিয়ে কেন যেন মনে মনে খেলি দুরাগতা। তুমি যেন চলে যাও অতি দূর অমলিন নক্ষত্রের নীলে, আমি যেন ধীর হিম বিশাল প্রান্তরে বসে বসে সমুদ্রের কথা ভাবি, অনুভব করি তুমি কত কাছে ছিলে।
অন্ধকারে বসে আছি, চারিদিকে প্রান্তরের বিধুর বাতাসে নক্ষত্রের দিকে চেয়ে বুকে জমে জীবনের সব দীর্ঘশ্বাস। আমি একা পড়ে আছি, তুমি আছো আকাশের সুনীল অতলে। জানি তুমি এই মাঠে আসবে না দুরাগতা, নক্ষত্রের ছায়া নাকি পড়ে শুধু পৃথিবীর তিন ভাগ জল। বন্ধুরা, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই আমার লাইভে যুক্ত হয়ে কবিতা শুনতে সময় দেওয়ার জন্যে। আপনারা যারা কবিতা ভালোবাসেন তাদের সাথে আড্ডা দিতে চাই, জানতে চাই, জানাতে চাই। জানতে চাই আপনাকে, জানতে চাই তোমাকে, জানতে চাই তোকে, জানাতে চাই নিজেকে। আসুন বন্ধুত্ব গড়ি, কবিতার মধ্য দিয়ে কথা বলি, কবিতার মধ্যে আড্ডা দেই। আপনারা যারা আছেন তারা যদি একটু কমেন্ট করেন, I think আমার ভাল লাগবে। আমরা আরেকটি কবিতা পড়ব, আরেকটা কবিতা পড়ব বিনয় মজুমদারের। কবিতার নাম আগুন। আগুনে পুড়ি না আমি, আমাকে পুড়ান না অগ্নিদেব। দেশলাই কাঠি জ্বেলে মুখের ভিতরে পুড়ে ঠোঁট বন্ধ করি। মুখের ভিতরে অগ্নি ধীরে ধীরে নিভে যায়। মুখ তো পুড়ে না, গাল তো পুড়ে না, আমাকে আগুনে পুড়ে না। বহু বৎসর আগে একদিন রাত্রের বেলা ঘুম ভেঙে দেখি তোমার তুষক ভরা আগুন এবং আমি যেইখানটুকু জুড়ে শুয়ে আছি সেইখান ছাড়া আর অন্য সব স্থানে তুষকে আগুন লেগেছে।
অন্য সব স্থান পুড়ে গিয়েছে আগুনে। এবং তখন আমি মা বলে, মা মা বলে ডাকতে লাগলাম। বর্তমানে আমার ঘরের মধ্যে অমলেন্দুর মা বসে আছে। আগুন, আগুন আমাকে পোড়ায় না। এক অদ্ভুত কবিতা। বিনয়ের দুটি কবিতা পড়লাম। এই যে আগুন, আগুনে আমি পুড়ি না। আসলে প্রতিটি মানুষ পুড়তে পুড়তে জীবনের কষাঘাতে, জীবনের ব্যর্থতা, জীবনের অবহেলা, সবচেয়ে বেশি পীড়া দেয় অবহেলা। মানুষ সব কিছু সহ্য করতে পারে, যা সহ্য করতে পারে না তার নাম অবহেলা। আপনি নিজে দেখেন, যখন কোথাও বা কেউ আপনাকে অবহেলা করছে, তখন সবচাইতে বেশি কষ্ট আপনার হচ্ছে। মানুষ অবহেলা সইতে পারে না। যখন মানুষ অবহেলিত হয়, রাগে, দুঃখে, অপমানে সে নিজেকে ধ্বংস করে ফেলতে চায়, এই দুনিয়া তছনছ করে দিতে চায়। কিন্তু মানুষ কখন অবহেলিত হয়? মানুষ সবচেয়ে বেশি অবহেলিত হয় সবচেয়ে বেশি যাকে ভালোবাসবেন আপনি তার কাছে। অচেনা অজানা পাশে বসা যে যাত্রী গন্তব্যে যাওয়ার জন্যে আপনার পাশের সিটে বসে আছে, সে আপনাকে কোনোদিন অসম্মান করতে পারে না, সে আপনাকে কোনোদিন অবহেলা করতে পারে না, কারণ আপনার সাথে তার ভালোবাসার কোনো বন্ধন নেই। অবহেলা আপনাকে করতে পারে কে? অবহেলা করতে পারে যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবেসেছেন, যার ভালোবাসায় আপনি অন্ধ হয়ে আছেন। আর যাকে ভালোবাসেন সে যখন বুঝে যাবে, জেনে যাবে যে আপনি তার ভালোবাসার কাছে বন্দী, তখনই সে আপনাকে অবহেলা করতে শুরু করবে।
তখনই আপনাকে বিভিন্নভাবে আপনাকে জানিয়ে দেবে আপনি তার কাছে কতটা কতটা তুচ্ছ। ফলে আমরা তো আসলে আমাদেরকেই ভালোবাসতে চাই, নিজেকেই ভালোবাসতে চাই, কিন্তু মানুষের দুর্ভাগ্য, মানুষ তার নিজেকে ভালোবাসে না। মানুষ যাকে পাবে না জানে যে তার না, মানুষ তাকেই ভালোবাসে এবং তার নিয়তি তাকে দুঃখের দিকে, কষ্টের দিকে টেনে হেসড়ে নিয়ে যায় অবহেলার প্রান্তরে। সে অবহেলিত হতে থাকে। আপনি আপনার কথা ভাবুন তো, দেখুন তো, যেখানে আপনি অবহেলিত হচ্ছেন, যার কাছে অবহেলিত হচ্ছেন, বারবার তার কাছে ফিরে যান। কেন? কারণ আপনি তাকে ভালোবাসেন। ভালোবাসা একটি ভয়ঙ্কর রোগ। ভালোবাসা একটি ভয়ঙ্কর রোগ। এই রোগে আমরা অনেকেই পড়ি, আমরা এই রোগে আক্রান্ত হই। আমি জীবন নজরুল, কবিতায় জীবন বলা মানুষ। আমি কবিতায় মানুষের কথা বলতে চাই, কবিতায় আমি আমার কথা বলতে চাই। আমি পূর্ণেন্দু পত্রীর একটি কবিতা পড়তে চাই। খুব পছন্দের একজন কবি আমার, যার কবিতা ভালো লাগে। আমি কাঁদব না। নদীকে বেঁধেছি শক্ত হাতের মুঠোয়, যাতে বান এলে প্রাণ না মাটিতে লুটোয়। ঝড়কে ঢেকেছি হৃৎপিণ্ডের খাপে, যাতে না হৃদয়ে হাওয়ার কান্না কাঁপে। শুধু আশা, এক প্রবল আশার নাচনে, আর ভয় নেই ব্যর্থ মরণে বাচনে। এই প্রতীক্ষা নির্মম এর জ্বালা, সেও যেন আজ আমার গলার মালা। যেখানেই থাকো লুকিয়ে অথবা পালিয়ে, পারবে না দিতে ব্যথায় হৃদয় জ্বালিয়ে।
শুধু ভালোবাসা, ভালোবাসার, ভালোবাসবার নাচনে আজ ভয় নেই ব্যর্থ মরণে বাচনে। কিন্তু কেন যে বেড়াও লুকিয়ে পালিয়ে, কেন দাও বুকে আগুনের শিখা জ্বালিয়ে? দিন যাপনের রৌদ্রে অনেকে পুড়েছি, ঝর্ণার খোঁজে পাঁজরের মাটি খুঁড়েছি, সারা দেহে তারি রুক্ষতা আছে আঁকা, তাই কি আঁচলে দুচোখ দিয়েছ ঢাকা? তবু যে আমার মন ভরে আছে প্লাবনে, খর গ্রীষ্মেও মাতে অশান্ত শ্রাবণে। স্বপ্নের এক সুবিশাল প্রাসাদে দিন ও রাত্রি আমার বিছানা পাতা যে, মনের অতলে তার ছবি আছে আঁকা। শুধু কি আঁচলে রাখবে দু চোখ ঢাকা? নদীকে যখন বেঁধেছি শক্ত মুঠোতে, কেউ পারবে না আমাকে ধুলোয় লুটোতে। দিন যাপনের খররৌদ্রের করাতে পারবে না ছিঁড়ে কুটি কুটি করে ছড়াতে। আমি কাঁদব না আকাশকে হেনে ধিক্কার, ফুল ফোটা দেখে ক্রোধে করব না চিৎকার। নক্ষত্রের ঝাঁপির ভেতরে স্নিগ্ধ জ্যোৎস্নাকে অভিশাপে করব না বিদ্ধ। তোমার স্মৃতির স্বর্ণকণায় গড়িয়ে একটি আশাকে রাখব হৃদয়ে জড়িয়ে। শুধু সেই আশা ভালোবাসবার নাচনে আজ ভয় নেই ব্যর্থ মরণে বাচনে। প্রিয় বন্ধুরা, পূর্ণেন্দু পত্রের কবিতা আমার নাম নেও, আমার নাম নেও তানহা। হ্যাঁ তানহা, কেমন আছেন? কোথা থেকে দেখছেন আপনারা? আমি এই মুহূর্তে লাইভটি করছি কিশোরগঞ্জ থেকে। তানহা কোথা থেকে যুক্ত হয়েছেন? হ্যাঁ, হাই তানহা, আমার নাম তানহা। ধন্যবাদ তানহা, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? মধ্যরাতে কবিতার আসর, কবিতা পড়ব এবং নিজেকে জানাবো, আর জানতে চাই আপনাকে, তোমাকে, তোকে।
জানাতে চাই নিজের প্রাপ্তি, অপ্রাপ্তি, নিজের সাফল্য, নিজের ব্যর্থতা, নিজের গল্প। জানতে চাই আপনাকে, তোমাকে, তোকে। যে যেভাবেই জানাতে চান নিজেকে, যুক্ত হন। আমি প্রতিদিন রাতে লাইভে আসব। প্রতিদিন রাত 10:30টায় আমি লাইভে আসব। বন্ধুদের সাথে কবিতা পড়তে চাই। তানহা যদি থাকেন, তাহলে আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত হলেন, আমার লাইভে যুক্ত হলেন, একটু জানাবেন। আমরা কবিতা পড়ব, কবিতা নিয়ে কথা বলবো। কবিতার মধ্য দিয়ে মনের ভিতরে যে দুঃখ চাপা দিয়ে আছি আমরা, সেই চাপা দেয়া দুঃখের কথা বলবো, আনন্দের কথা বলবো। কিন্তু দিন শেষে সকল আনন্দই কিন্তু দুঃখে পরিণত হয়। মানুষের জীবনে আনন্দ বা সুখ এত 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 কম সময়ের জন্য হয়, মাঝে মাঝে ভাবি যে এর কি দরকার ছিল। অথচ আমরা সারা জীবন পার করে দেই এই মুহূর্তের সুখের নেশায়, সুখের আকাঙ্ক্ষায়। এই সুখকে কেউ ধরতে পারে, কেউ ধরতে পারে না। আমরা যে কথা কবিতা পড়ার আগে বলছিলাম যে মানুষ যে জিনিস সহ্য করতে পারে না, সেটি হলো গিয়ে অবহেলা। আমরা প্রতিনিয়ত অবহেলিত হই, প্রতিনিয়ত আমরা ভেঙে চুরে তছনছ হয়ে যাই প্রিয়জনদের কাছে। প্রিয়জন আমাদেরকে ভেঙে চুরে তছনছ করে দেয়, আমরা ভেঙে যাই, চুরে যাই, আবার উঠে দাঁড়াই, আবার নিজেকে বোঝাই যেহেতু প্রিয়জন, ঠিক হয়ে যাবে সব। এই ঠিক হয়ে যাবে সব, এই চিন্তা থেকেই আমরা আমাদের জীবনকে টেনে নিয়ে যাই।
তত দূর পর্যন্ত টেনে নিয়ে যায় যেখানে গেলে আর আমাদের অস্তিত্ব থাকে না। অর্থাৎ মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা জীবনকে টানি, জীবনকে টেনে আমরা অজানা গন্তব্যেই চলে যাই। আমার নাম তানহা। তানহার কথা শুনছিলাম, তানহা বলেছে তার নাম নেওয়ার জন্যে। আমি তানহার নাম নিয়েছি। তানহা, আপনি যদি থাকেন তাহলে আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? বাকি বন্ধুরাও যদি একটু কমেন্টে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আমি কিশোরগঞ্জ থেকে, আমার নাম জীবন নজরুল। নিজে কবিতা লিখি, কবিতা পড়তে পছন্দ করি, কবিতার সাথে জীবনযাপন করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আজকেই প্রথম লাইভে এসেছি। এখন থেকে চেষ্টা করব, প্রতিদিন হয়তো পারবো না, কিন্তু মাঝে মধ্যেই সপ্তাহে অন্তত 4-5 দিন এই মধ্যরাতের লাইভে আসতে চাই, রাত 10:30টায়, 10:30 থেকে 11:30, 1 ঘন্টা আমি লাইভ করব। আজকে প্রথম দিন এসেছ দেরি করে, খুব অল্প সময় আজকে লাইভটা করব, করে আজকের মতো বিদায় নেব। আশা করব কাল বন্ধুরা আসবে। আগামীকাল আমি আমার নিজের কবিতা থেকে, কবিতার বই থেকে নিজের লেখা কবিতা পড়ব, নিজের লেখা পড়ব এবং জীবন দাশের কবিতা পড়ব আগামীকাল। যারা জীবন দাসকে ভালোবাসেন, জীবন দাসের কবিতা পছন্দ করেন, তারা আশা করি আগামীকাল রাত 10টা 30 মিনিটে আমার সাথে যুক্ত হবেন। আমরা কবিতার মধ্য দিয়ে কিছু সময় অতিবাহিত করব। সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে চাই।